সরকার তার ক্ষমতা থেকেও সরে যেতে হয়েছে এবং কি গণধোলাই খেতে হয়েছে। ভারতের নির্বাচনকে কেন্দ্র করে থমথমে অবস্থা, উত্তেজনা চরম পর্যায়ে গিয়েছে, সংঘর্ষের পর সংঘর্ষ। সেখানে সর্বশেষ আপডেটগুলো আপনাদের কাছে জানাবো এবং সারাদিনের নির্বাচনের সকল ভয়াবহ পরিস্থিতিগুলো তুলে ধরবো। এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারতের এই নির্বাচনে সব কিছুই পাবেন এই ভিডিওতে, তাই না টেনে ভিডিওটি শেষ। দর্শক মণ্ডলী, ইতিমধ্যে আপনারা অবগত আছেন ভারতের নির্বাচনের ফলাফল নিশ্চিতভাবে প্রকাশিত হচ্ছে। এর মধ্যে Modi সরকার সম্পূর্ণভাবে পেছনে রয়েছে, সামনে এগিয়ে আছেন মমতা ব্যানার্জি এবং কে রাহুল গান্ধী। রাহুল গান্ধী, মমতা ব্যানার্জি তারা দুজনের মধ্য থেকে কেউ নির্বাচিত হবে এবং রাহুল গান্ধীর নির্বাচিত জয়ী হওয়ারই সবচেয়ে বেশি আশ্বাস রয়েছে, কেননা সে নিজেই এখন প্রধানমন্ত্রীর আসনে বসার জন্য প্রস্তুত হয়ে আছেন, রীতিমতো তিনি এগিয়ে আছেন। এবং কি নরেন্দ্র Modi তিনি একেবারে ফলাফলের দিকে পিছিয়ে রয়েছেন, তবে তিনি যদি জোট গঠন করেন আর দুজনের সাথে তাহলেই তিনি কিন্তু জয়ী হতে পারবেন। এখন মমতা ব্যানার্জির বিষয়টি রয়েছে, মমতা ব্যানার্জির সাথেও জোট গঠন করতে চাচ্ছে। মমতা ব্যানার্জির সাথে যদি জোট গঠন করা হয় তাহলে মমতা ব্যানার্জিও তিনি জয়ী হতে পারবেন। রাহুল গান্ধী তিনি কিন্তু একাই এখন বিজয়ের পথে রয়েছেন। সর্বশেষ পরিস্থিতি যদি আমরা বলতে চাই তাহলে বলতে পারি নরেন্দ্র Modi কিন্তু এবারের মতো তিনি ভারতের মাটি থেকে প্রধানমন্ত্রীর আসন থেকে সরে যেতে হয়েছে। এই বিষয়গুলো নিয়ে আপনার মন্তব্য জানাবেন। পরবর্তী সকল আপডেট সর্বদা সর্বপ্রথম পাওয়ার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু।